Jaipur ট্রিপে আরেকটি পর্বে আপনাদের স্বাগত। আগের দুটো পর্বে আপনারা দেখলেন হাওয়া মহল, খাজানা মহল এবং জল মহলের বিস্তৃত প্রতিবেদন। আজকের পর্বে আপনারা দেখবেন Maharaja mansingh দ্বারা নির্মিত 400 বছরের পুরনো এই দুর্গটি, যার নাম অ্যামার ফোর্ট। এই আমেরের দুর্গটি 1589 সালে মির্জা রাজা প্রথম মানসিং ওনার দ্বারা নির্মিত হয়েছে। Maharaja mansingh মুঘল রাজা আকবরের সেনাপতি স্থানে ছিলেন, আর এই দুর্গটি Maharaja mansingh এর রাজপরিবারের বাসস্থান ছিল। এমনিতেই জয়পুরে আপনারা ঐতিহাসিক নিদর্শন পেয়ে যাবেন, কিন্তু আমাদের জয়পুরে ঘুরতে এসে অ্যামার ফোর্টটা সব থেকে বেশি ভালো লাগলো।
আবার কুলফি খাচ্ছি, এত ভালো লেগেছে কুলফি আমাদের। আর নতুন সিস্টেমে দেখুন শাল পাতা দিয়ে।
আমের ফোর্টটি জয়পুরের মেইন শহর থেকে মাত্র 10 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখানে আসতে গেলে বাস বা অটো পেয়ে যেতে পারেন। আমের ফোর্ট ঢুকতে গেলে আপনাদের কাছে দুটো রাস্তা আছে। এক হচ্ছে আপনারা হয় জিপ গাড়িতে চেপে যেতে পারেন বা নিজে পায়ে হেঁটে পৌঁছাতে পারেন। পায়ে হেঁটে উঠতে গেলে সিঁড়ি রয়েছে বা র্যাম্প করা রয়েছে। হেঁটে উঠলে আশেপাশের দৃশ্যটি দেখার মতন লাগবে। এই দুর্গটির নির্মাণ কাজ 25 বছরেরও ওপরে লেগেছে। আরাভেলি হিলের ঠিক মাঝখানে এই অ্যাম্বার ফোর্টটি অবস্থিত। তখনকার দিনে হাতি, ঘোড়া এদের সাহায্যে পাথর কেটে কেটে বিস্তৃত দুর্গটি তৈরি হয়েছিল। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমরা দেখতে পেলাম উট, হাতি, শোপিস, কাঠের বানানো হ্যান্ডমেড জিনিস স্থানীয় কিছু বাসিন্দারা বিক্রি করছে। এই আমের ফোর্টটি একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেটা ইউনেস্কোর মধ্যে নথিভুক্ত করা রয়েছে। এই আমের ফোর্টের মধ্যে চারটে কোর্টইয়ার্ড রয়েছে: জলেববাগ, দিওয়ানে আম, দিওয়ানে খাস, শীষ মহল। সবকিছুরই বিস্তারিত বিবরণ এই পর্বে আপনারা পেয়ে যাবেন।
আমের ফোর্টে ঢুকতেই চারটে কোর্টইয়ার্ডের মধ্যে প্রথম কোর্টইয়ার্ড জলেব চকে আপনারা পৌঁছে যাবেন। এটি হচ্ছে সেই জায়গা যেখানে রাজা নাগারখানা বাজিয়ে সাধারণ রাজ্যবাসীদের আর সৈনিকদের জড়ো করত। এই জলেব চকেই যুদ্ধের সমস্ত প্রস্তুতি নেওয়া হতো। এই জলেব চকে দুর্গের মধ্যে প্রবেশ করার জন্য দুটো মুখ্য দ্বার করা রয়েছে, যার মধ্যে এই দ্বারটির নাম হচ্ছে সূর্যপোল। সূর্যপোল কেন? কারণ সূর্যের প্রথম কিরণ এই দরজা দিয়ে ঢোকে। আর ঠিক তার উল্টো দিকে হচ্ছে চন্দ্রপল, সেখান থেকে আবার চন্দ্রের রশ্মি প্রথম ওইখানে ঢোকে।
সব আছে, চলুন ওই পারটা চল, ওই পারটা চল।
এখন আসল দরবারে আমরা ঢুকতে চলেছি। এই দ্বারটির নাম হচ্ছে সিংহদ্বার। এখানে ঢুকতে গেলে প্রবেশ মূল্য 100 টাকা। দরবারে প্রবেশ করতেই দেখা গেল সেকেন্ড কোর্টইয়ার্ড। এই কোর্টইয়ার্ডের মধ্যে পাশেই রয়েছে 48টি স্তম্ভের দিওয়ানে আম। দিওয়ানে আম হচ্ছে তখনকার দিনের আদালত, যেখানে ফয়সলা হতো স্থানীয় বাসিন্দাদের মামলা। পাশে যে সুন্দর জায়গাটি দেখছেন সেটি হচ্ছে কেশরের ক্ষেত। মহারাজ mansingh এর ইচ্ছে ছিল কেশরের ক্ষেত এই দরবারের সামনে তৈরি করার, তার জন্য এই বড় লেকটিও তৈরি করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত এখানকার টেম্পারেচার এত বেশি হওয়ার কারণে এই ক্ষেতটি ফলে উঠতে পারেনি। এবার প্রবেশ করতে চলেছি আমরা সেই জায়গাটির নাম হচ্ছে দিওয়ানে খাস। দিওয়ানে খাসের ঢোকার আগে এই দ্বারটি যে দেখছেন এটির নাম হচ্ছে গণেশ দ্বার। গণেশের মূর্তির ছবি প্রথমেই আপনারা ব্লক পেন্টিং এ দেখতে পারবেন। আর এই যে নকশা আপনারা দেখছেন, এই নকশার যে কালার্স গুলো এসছে প্ল্যান্ট সোর্স থেকে।
দিওয়ানে খাসে প্রথমেই ঢুকতে চোখে পড়ল বিশাল বড় গার্ডেন, আর তার ঠিক সামনেই রয়েছে শীষ মহল। এইখান থেকেই আগমন 3 নম্বর কোর্টইয়ার্ডে। এই শীষ মহলেই মুগলে আজমের শুটিং হয়েছিল। এই শীষ মহলে কাঁচের কারিগরি বেলজিয়াম থেকে আনা হয়েছে। এই শীষ মহলে শীতকালীনে একটিমাত্র প্রদীপ জ্বালিয়ে দিলে পুরো এলাকাটা গরম হয়ে যেত। একটিমাত্র প্রদীপে বিস্তীর্ণ জায়গাটি আলোকময় হয়ে উঠত।
শীষ মহল সব কাঁচের।
এবার শীষ মহলের ঠিক উল্টো দিকেই রয়েছে সুখমন্দির নিবাস। গরমকালে এই জায়গাটি বেশ ঠান্ডাময় থাকতো। রানীরা গরমকালে এইখানেই আসতেন। এখানে আগেকার দিনের সেই ঝর্ণার মতন সিস্টেম তৈরি করা ছিল। রানীরা ঝর্ণার স্রোতের আওয়াজ শুনে এই গার্ডেনটাকে উপভোগ করতেন। এটা হচ্ছে গার্ডেনের নকশা। ঠিক এই নকশার অনুসারে মাঝখানের গার্ডেনের শেপগুলো নির্ধারিত রয়েছে। এটা হচ্ছে রানীর হুইল চেয়ার। হুইল চেয়ার কেন? কারণ পুজো পার্বণে যখন অনুষ্ঠান হতো তখন রানীকে প্রায় 10 থেকে 15 কিলো সোনার মধ্যে জড়িয়ে রাখতেন, তার জন্য ওজন অনেকটা বেশি হয়ে যেত। সেই কারণে এই হুইল চেয়ারে বসিয়ে রানীকে নিয়ে আসা নিয়ে যাওয়া হতো। এবার যাচ্ছি আমরা চতুর্থ এবং শেষ কোর্টইয়ার্ডে। এখানে Raja mansingh নিজের 12টি রানীর সঙ্গে এই জায়গাতে থাকতেন। কি ভাবতে অবাক হচ্ছেন তো? 12টি রানী। হ্যাঁ, মহারাজ mansingh 12টি রাশি অনুসারে 12টি রানীকে বিয়ে করেছিলেন। সেই 12টি রানীর 12টি আলাদা আলাদা ঘরও করা হয়েছিল। এই কোর্টইয়ার্ডে বাইরের কোনো পুরুষ বা মহিলাদের এন্ট্রেন্স নিষেধ ছিল। তাই যখন রাজা থাকতেন না তখন ওপরে পাহারা দিতেন কিন্নর। ওনারা নজরদারি রাখতেন প্রত্যেকটি রানীর ওপরে।
এবার আমরা দুর্গ থেকে বেরোতে চলেছি, কিন্তু তার আগে এই জায়গাটা একটু দেখিয়ে দেবো। এই জায়গাটা হচ্ছে সার্ভেন্টস কলোনি। যারা রান্না করত বা কাজবাজ করত তারা এই জায়গাতেই থাকতেন। এই পুরো এলাকাতে একটি মিনা বাজারও রয়েছে। তার আগে এই রুহ আমের বলে এই জায়গাটিতেও গেছিলাম, এখানে ভিডিও করা অ্যালাউড ছিল না। এখানে বিভিন্ন পারফিউমস বিক্রি করা হচ্ছিল, যার দাম 200 থেকে 2000 টাকা অবধি।
ওরে বাবারে, কড়াইটা দেখ।
এই কড়াইটি আপনারা দেখছেন, এটি কিন্তু রাজপরিবারের অংশ নয়। হৃতিক রোশন ঐশ্বর্য রায়ের যোধা আকবর সিনেমায় শুটিং এ এই কড়াই ব্যবহার হয়েছিল, তারপর থেকে এখানেই রাখা। এরকমই ভিডিও ভবিষ্যতে পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর জুড়ে থাকবেন Indian Roamer এর ফ্যামিলির সঙ্গে।